নষ্ট করিস।
ওই দুজন করা যাবার নয়। হ্যাঁ, তোমার জোরে লোক হ্যাঁ হ্যাঁ
আরে ধর গান ধর। ধর।
কালা ছুঁয়ো না, ও কালা ছুঁয়ো না, ছুঁয়ো না মোর নাহারিটা গাওরে ভুয়ালো আয়া ও কালা ছুঁয়ো না, কালা ছুঁয়ো না, ছুঁয়ো না মোর নাহারিটা গাওরে ভুয়ালো আয়া।
বহুদিনে ভোট আসিল সোনার বাংলা দেশে রে ভালো আয়া রে।
বহুদিনে ভোট আমার সোনার বাংলা দেশে রে ভুয়ালো আয়া
ও কালা ছিল না, ও কালা ছিল না।
ছুঁয়ো না মোর নাহারিটা গাওরে ভুয়ালো আয়া।
ওই ওই থাকিস, খালি গান শুনি।
কি
হ্যাঁ, মোর দুটো কথা শুন।
ও
কি আর ওই ইয়ে এখানে মেলা ভোট দিল, আর তুই কি খবর আছিস? বহুদিন পর ভোট আসি।
ও নানি, শোন কি কম, এই যে পনেরো ষোলো সতেরো বছর থেকে যে ভোট হয়েছে, এগুলো একটাও ভোট নয়, এগুলো কালা ভোট।
ও ক হ্যাঁ, ও আরে কষাই ওকে কি
রাইতের আন্ধারে আন্ধারে ব্যালট পেপার দিয়ে একটা বাক্স বোঝায়।
ভাই রে, তোর দাদু মরবে কতদিন হল?
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছে। হ্যাঁ
মেলা দিন।
গোলামের ঘর রাতারাতি তোর তোর দাদুর ভোটটা। হ্যাঁ,
আর দাদি ওই এগুলো মনে যায় সরকার হয়েছে না, এগুলো কয় অবৈধ সরকার, এই জন্য আমার উন্নয়ন হয় না। হয় কি নয়? উন্নয়ন হচ্ছে। এই যে আমার জনগণের টাকা মারি খাইছে, খাইয়া বিদেশে পাচার করছে, বুঝছেন? এই জন্য আমরা উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছি।
ও তা ধরে ভাই
হ্যাঁ ওরে সতেরো বছর খাইছে উমরা ওরে সতেরো বছর আরে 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 আরে
কি হয়?
সবলে কইছ
আমার টাকা
তো চলে না দিউ কাউলে।
তখন কইছিল ঘুরে দিবসের পাবার নেই। এলা
ভাই শুন শুনি না পান, ওই যে শুনিস নাই ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলন কেছ তো কম ভাই কি একে হুড়িয়ে হুড়ি একে পিটি পিটি একে পা দিবি দৌড়িয়ে আমরা তো হুশি পান না, হাজার হলে বয়স্ক মানুষ।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হুম তারপর তারপর হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ
তো কম ভাই দৌড়িয়ে ভরিয়ে রাস্তার সাইডে একটা গর্ত আসলো, ঠেকবো না আমার পিছলি গেছে।
হ্যাঁ ওরে ভাই
তখন ভাই কবর কাটাকে ইস বললো।
হ্যাঁ হচ্ছে শুনে তুই একলাই গেছিস, আমরা গেলে কোথাও যাই নাই, সবাই গেছি। এইরকম আন্দোলন সারা বাংলাদেশে হয়েছিল। আন্দোলন করতে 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 পাঁচই আগস্ট এমন আন্দোলন হল একে ফুরুত পালিয়ে গেছে। হ্যাঁ তো যাই হোক, এইবার সুযোগ আছে, ধরেন ওরে সবাই মিলে দিমো ভোট আমরা ইয়ারে উয়ালো
সবাই মিলে
ও কালা ছিল না গালো রে উয়ালো
থাকিস থাকিস, গান হয় আজকে বাড়ি যাবো আর না হয় না যাবো নাকি?
ইয়েস, তোর সাথে পারুম না আর ক
এই জন্য তো বলছো বুড়ে মাসে যদি চিনি বেন বস খালি গান তুই একটা সামনে থাকবো ভাই না হ্যাঁ আমরা না পুয়ে বুয়ে কি কই কই হ্যাঁ কোন তুই আয়।
তোর সাথে পারতো কি করে ঠেকা করিস তোর সাথে। যা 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 পারে।
ওই যে কি করলু ভুরু কাদা হয়েছে।
আমার বড় বাড়ির দুলু ভাই আছে না, দুলু ভাই দাঁড়াইছে।
হ্যাঁ ওরে সর্বনাশ, এটা তো আনন্দের সংবাদ বল। ওই আমার দুটো ভাইয়ের মার্কেটে কি বল?
ধানের শীষ, ধানের শীষ।
ও এই যে
হ্যাঁ ভালো করে দেখ দেখ, তোর দেখাই দেখা মাইসে দেখা তোর কোয়া।
বল, ওই বইনের ভাই মোর মতন হুশার তোমরা হন না। এই দেখো ধানের শীষ। হ্যাঁ হ্যাঁ ভালো করে দেখেন, আমার কথাগুলো শুনবেন।
হুম
শুন এতি আয়, হাজার হলে মুই একটা চোখে কম দেখো।
ও হ্যাঁ
হুম ছোট ছোট ওটা মার্কা বসে দেবে, মুই চিনবে নাও। তুই যায়া সেটা মোক ঘুরে যাবো, যাই আমাক দেখে দিব কোনে কোনে আছে মার্কা ধানের শীষ।
হুম
মুই যাই আয় টিপ করে আসো।
একলাই দিলে আইবে, তোর যা যাওয়া লিখলে খবর নেই, আর দিন আছে।
এই শোন কি কম, তো চিন্তা করা লাগবে না, মুই আছম না, মুই তোক ধরি যাই ধরি আসিম।
হ্যাঁ থাকিস। ওই বোনের ঘর শোনো, তোমার গেলে বড় বোন হোক কিন্তু মুই যদি মোর কথা না শোনেন তাহলে কিন্তু পরিস্থিতি খারাপ আছে তোমার।
আরে না বুঝে
ভোট ভোটের দিন সকালবেলা ঘুম থেকে উঠিয়ে
হেলছে ধরো
ফার্স্ট টাইমে যায় এবং ধানের শীষের ভোটটা দিয়ে আসবেন। কেন ওই মোর অধিকার আছে না তোমার উপরে কবার? এই জন্য কবার নাচো মুই কি বাবা এসে কবার নাচু, মনে বই গেলে কবার নাচু নোমা কথাটা।
তোর নাতি গেলে কি করে, তোর নাতি গেলে বেড়ায়।
এটা থাকিস তো ভাই, মুই একটা আদর করি একটা একটা রাগো হবার না কে মোর ছোট বোন নয় গিয়ে।
আচ্ছা কর।
হ্যাঁ বোন ভুল করেন না, মার্কা ধানের শীষ। আসুন ডাবার ডাবার কম করি করি সে আয়।
হ্যাঁ
হ্যাঁ এই কয়টা দিন সময় নাই, টাচফোন কয়টা চার পাঁচটা কিনে দিতে মোর কমরে ঘুরে হ্যাঁ দিছে।
হ্যাঁ
এই কয়টা দিন টাচফোন চালা চলবে নাই। এই যে বলে সকাল বিকেল এই যে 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 ওগলে বাদ দাও।
হ্যাঁ
বললেন না আগের গুরু তো তুই।
শুন কজনে এই গ্রাম কোনা প্রতিটা বাড়ি বাড়ি যে ধানের শীষের ভোট চাইবেন। আরে ভাই শুন, হাজারো হইল একজন আমার সাথে থাকে, তুই সাথে থাকবু
হ্যাঁ না না দিদি আর দেরি নাই, আমরা আজকে যাবো, আমার শালি ভাই আজকে যাবো।
আর মুই যে আছে একটা ওই যে সেদ্ধ ভাত চড়াও, যা আলা কি খাবো এলাই, যা আলা কান্দিবে ধরবো, ভোগ লাগছে দিদি মোক ভোগ লাগছে, খাবার দে খাবার।
হ্যাঁ আরে ওই যে যা তো, যা যা আমরা আল্লাহ বিস্কুট খাবো,
আর যদি ভেজাল দেখো ক কটারে ভাত বন্ধ বন্ধ বন্ধ।
আচ্ছা যা,
এই যে মুই গেলু।
তুই যা তো যা, আমরা যাই হোক ওই ওই গ্রাম খান যাই, তাই না দুলু ভাইয়ের গান খুব কভার নাচছেন, তাই না ধরেন না কে ধরো।
গালাই চলে না দুলা ভাই।
আরে হয় না, সবাই সবাই দুলু ভাইয়ের জন্য পরিশ্রম করেছে, ওই যে সবাই একটা যাই হোক একটা কন মনটা মনের আনন্দে ওই গ্রামটা যাই, মন্দির এখানে বাড়ি উঠে যাই। হ্যাঁ
কালহায়ার না বাজান বাঁশরি, কালহায়ার না বাজান বাঁশরি, দুলু ভাই ডাকে দিছে ঘরে রইতে না পারি।
হ্যালো হ্যালো
আরে দুলু ভাই ডাকে দিছে ঘরে রইতে না পারি। কালহায়ার না বাজান বাঁশরি, কালহায়ার না বাজান বাঁশরি, দুলু ভাই ডাক দিছে ঘরে রইতে না পারি। ওই আরে দুলু ভাই ডাক দিছে ঘরে রইতে না পারি। কালহারে ওরে দুলু ভাই আমার মানুষ ভালা, সুখে দুঃখে দেয় গো দেখা।
মন ভরে গেল।
ওরে দুলু ভাই আমার মানুষ ভালা, সুখে দুঃখে দেয় গো দেখা। দুলু ভাই আমার পরাণের পরাণ, সবার নয়নের নয়ন। আরে দুলু আমার পরাণের পরাণ, সবার নয়নের নয়ন।
দুলু ভাইয়ের ধানের শীষে, দুলু ভাইয়ের ধানের শীষে ভোট করিবেন ধান কালারে। দুলু ভাইয়ের ধানের শীষে, দুলু ভাইয়ের ধানের শীষে ভোট করিবেন ধান কালারে।
ও দুলা ভাই,
বাপ, আরে গানতে এখন মগ্ন হয়ে গেছে।
আরে তোমরা খালি মোরে গান শুনবেন?
হ্যাঁ,
তোমরা একটা গান কই শোনো।
না সত্য আছে যে তোমার বোন মিলে সবাই যদি নাচেন মোর গান তাহলে গান কর।
আচ্ছা
আচ্ছা দেখো, ও ময়না রে, ওরে দুলু ভাই আমার আছে অপরাধ দমন করতে। দুলু
ভাই আমার আছে অপরাধ দমন করতে।
আরে দুলু ভাই আমার আছে অপরাধ দমন করতে।
দুলু ভাই আমার আছে অপরাধ দমন করতে।
আরে চোর ডাকাত গেছে ভাগিয়া, দেখো
ওই আরে চোর ডাকাত গেছে ভাগিয়া, তোমরা দেখো ভাবিয়া। ওই আরে তারেক জিয়ার ধানের শীষে, তারেক জিয়ার ধানের শীষে ভোট করিবেন ধান কালারে। ওই আরে তারেক জিয়ার ধানের শীষে, তারেক জিয়ার ধানের শীষে ভোট করিবেন ধান কালারে।
কালারে ওরে বন্যা খরা ঘূর্ণি ঝড়ে দোলা ভাই সদাই পাশে।
আহা।
ওরে বন্যা খরা ঘূর্ণি ঝড়ে দুলু ভাই সদাই পাশে। উন্নয়নের জন্য কাঁদে মন তার পরাণের পরাণ। আরে উন্নয়নের জন্য কাঁদে মন তার পরাণের পরাণ।
দুলু ভাইয়ের ধানের শীষে, দুলু ভাইয়ের ধানের শীষে ভোট করিবেন ধান কালারে। ওই আরে দুলু ভাইয়ের ধানের শীষে, দুলু ভাইয়ের ধানের শীষে ভোট করিবেন ধান কালারে।
ও ময়না রে, আরে সবাই মিলি বাঁধি জোট
ধানের শীষে দিব ভোট, সবাই মিলে বাঁধি জোট, ধানের শীষে দিব ভোট।
আরে আরে
উন্নয়ন করিছে দুলু ভাই আমার সুখের সীমানা। আরে উন্নয়ন করিছে দুলু ভাই আমার সুখের সীমানা।
তারেক জিয়ার ধানের শীষে, তারেক জিয়ার ধানের শীষে ভোট করিবেন দান কালা রে। তারেক জিয়ার ধানের শীষে, তারেক জিয়ার ধানের শীষে ভোট করিবেন দান কালা রে।
হ্যাঁ, কই তোমার বোন গুলা কয়?
মোর বোনগুলো ডাকা গায় আইসো তোরে হারাম দাদির ঘর।
আচ্ছা যাও কেন, তোমার বোনের কণ্ঠে শুনি।
কালারে ওরে দুলু ভাই আমার মানুষ ভালা, সুখে দুঃখে দেয় গো দেখা।
ওরে দুলু ভাই আমার মানুষ ভালা, সুখে দুঃখে দেয় গো দেখা।
দুলু ভাই আমার
মানুষ ভালা, সুখে দুঃখে দেয় গো দেখা। দুলু ভাই আমার পরাণের পরাণ, সবার নয়নের নয়ন।
ধরেন সবাই কণ্ঠ।
দুলু ভাই আমার পরাণের পরাণ, সবার নয়নের নয়ন। দুলু ভাইয়ের ধানের শীষে, দুলু ভাইয়ের ধানের শীষে ভোট করিবেন দান কালা রে। দুলু ভাইয়ের ধানের শীষে, দুলু ভাইয়ের ধানের শীষে ভোট করিবেন দান কালা রে। দুলু ভাইয়ের ধানের শীষে, দুলু ভাইয়ের ধানের শীষে ভোট করিবেন দান কালা রে। দুলু ভাইয়ের ধানের শীষে, দুলু ভাইয়ের ধানের শীষে ভোট করিবেন দান কালা রে।
আজান হবে একটু পরে।
সম্মানিত এই ডাঙ্গালগাড়িবাসী, আগামীকাল আগামীকাল বাদ মাগরিব এই সময়ে আমাদের নামাটারি নামাটারি তহসিলদার মোড়ে আমাদের মন্ত্রী ভাবে আসবেন, মন্ত্রী ভাবে আসবেন এবং গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আপনাদের সকলের দাওয়াত থাকলে অবশ্যই আপনারা সেই প্রোগ্রামে আসবেন এবং আমরা চেষ্টা করব পরের দিন আপনাদের এখানে একটা কর্মসূচি নেওয়ার জন্য মন্ত্রী ভাবে। আমরা যদি আজকে রাত্রে ফাইনাল করতে পারি, ওনার যদি কোথাও প্রোগ্রাম না থাকে তাহলে আগামী পরশু দিন আপনাদের এখানে এই প্রোগ্রাম হবে। তো আপনাদের দাওয়াত হলো, কালকে অবশ্যই আসবেন আপনারা তহসিলদার মোড়ে। ধন্যবাদ সবাইকে।